ছোটবেলা থেকে এত বেশি নিষেধ শুনতে শুনতে বড় হয়েও কেমন জানি ওই নিষেধের মধ্যেই রয়ে গেছি। একা কোনো কিছু করার সাহস পাই না, একা কোথাও যেতে সাহস পাই না। এখনও অনেক দিন থেকে ভাবছিলাম একটা বিষয়, সেই বিষয়টা আজকে করব, কিন্তু ছেলে মেয়েদের নিয়ে করেছি। ওরা ওদের ওরা অবশ্য জানে না, ওদেরকে বলিনি, হয়তো বললে ওরা যেতও না। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি। আর আজকের পুরো ভিডিওটা দেখলেই আমি কি করেছি সেটা দেখতে পাবেন। অবশ্যই কিন্তু আমার ভিডিওর পুরোটা দেখতে হবে। তো যথারীতি আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে উঠে যা কাজ থাকে সেটা করলাম, তারপর মেয়ের জন্য শর্টকাটের নাস্তাটা রেডি করে, যেহেতু ও খুব তাড়াতাড়ি যাবে আর ওই টাইমে ভাত খেতে চায় না, ওকে যেদিন খাওয়াই সেদিন খুব জোর করে খাওয়াই। তো আজকে নাস্তাটা রেডি করে দিলাম, ওকে খাওয়ালাম, খাইয়ে তারপর একদম কোচিনি দিয়ে বাসায় এসে তারপর রান্না শুরু করে দিয়েছি দুপুরের। আর রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক প্ল্যান ছিল, জানি না শেষ পর্যন্ত করব কি না, ঠিক পরে করতে পেরেছি, মানে বৃষ্টিটা পরে থেমে গেছিলো। ছেলেকে নিয়ে তার বই কিনতে যাব। তো রান্না করতে করতে ক্ষুধা লেগে গিয়েছিল, তো কি করব, ফিরনি ছিল সেটা গরম করে খেলাম, যেহেতু আমি ঠান্ডা খেতে পারবো না, ঠান্ডা খেলেই সমস্যা হয়। আর বাইরে বৃষ্টি হচ্ছে, প্রকৃতি দেখছি আর খাচ্ছিলাম, আর রান্না তো চলছে তার সাথে। ওই সময় বাইরের প্রকৃতিটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, একদম সবুজ, বৃষ্টির যেহেতু পানি পড়ছে, পাতাগুলোর ধুলোগুলো সব ধুয়ে গেছে, এখন আরও বেশি সবুজ লাগছিল। তো রান্নাটা শেষ করে ছেলেকে নিয়ে মেয়ের কাছে যাব, ওর কোচিং শেষ হবে, ওখান থেকে তারপর লাইব্রেরিতে যাব বই কিনতে। আর আমরা বের হতে বের হতে কিন্তু বৃষ্টি একদম শেষ, একদম রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম, কিন্তু বাতাস ছিল। তো বই কেনার পরে আমরা সোজা মুক্তিযোদ্ধা পার্কে চলে এসেছি। আর আমার ছেলে মেয়ে দুজনে গেটে আসার পর বুঝতে পারছে যে আমরা কোথায় আসছি, এর আগে ওরা জানতো না, ওদেরকে বলি উনি, আমার ছেলে তাহলে আসতে চাইতো না, ও সোজা বাসায় যাবে। তো আসার পরও বলছিল যে আমি বাসায় যাব, বাসায় যাব, তাড়াতাড়ি চলো। কিন্তু আমার একা একা আসতে ইচ্ছে করে না, আর কোথাও একা যেতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে না, আমার ভালো লাগে না। আর ছেলে মেয়েকে রেখে বেশি ভালোও লাগে না। আর মেয়ে তার বান্ধবীকে ছাড়া আসছে, তাই তার মন খারাপ। আর এই দুপুরবেলার এই টাইমটা কিন্তু এখানটা অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু প্রচুর বাসা বাতাস ছিল, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। সেই ভেবেই আমি আসলে এখানে আসছি, কারণ এখানে এখন আমি সারাদিনও বসে থাকতে পারবো, কিন্তু ছেলে মেয়ের জন্য তো সেটা উপায় নেই। কারণ আমার ঘুরতে গেলে খাওয়া দাওয়ার তেমন কোনো প্রয়োজন পড়ে না, বসে থাকতে ভাল লাগে। আর যেহেতু নদী, নদী দেখতে আমার অনেক বেশি ভাল লাগে। আমার ভালো লাগলেও নদীর কাছে যেতে ইচ্ছে করে, আবার মন খারাপ থাকলেও ইচ্ছে করে। আপনাদের কার কার নদী খুব পছন্দের কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন। আর আজকে এই টাইমে অনেক শিপ এখান থেকে যাচ্ছিল, দেখতে কিন্তু বেশ লাগছিল। একটার পর একটা, একটার পর একটা যাচ্ছিল, আর বাতাস ছিল প্রচণ্ড, সে তো দেখতেই পাচ্ছেন। আর এখানে নৌকা না ট্রলার বলে, এগুলোকে মনে হচ্ছে যেন আঁকা ছবি, নদীর পাড়ের দৃশ্যগুলোই অসাধারণ হয়, তাই না? আমার মনে হয় আমাদের ব্যস্ত জীবনে মাঝে মাঝে এরকম নদীর পাশে এসে বসে থাকলে কিন্তু অনেকটা ফ্রেশ লাগে। নিজেদের জীবনের যে জটিলতাগুলো একটু দূরে সরে যায়, নিজেকে নিজের মতো করে একটু উপভোগ করা যায়, খুব বেশি ভালো লাগে, তাই না? তো এখানে বসে আছি, কি আর করব। তারপর কিনলাম বাদাম, আর মেয়ে বাদাম খেতে পছন্দ করে না, ছেলে আর আমি দুজনে বাদাম খেয়েছি। তারপর কিনলাম পপকর্ন। পপকর্নটা অবশ্য আমি কিনিনি, মেয়ের টাকা দিয়ে বলছি তুমি আজকে খাও, তুমি আমার মা না। পরে ও আমার জন্য পপকর্ন নিয়ে আসছে। আসলে ছেলে মেয়ে বড় হয়ে গেছে অনেকটাই। এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু আমার জন্য এটা খুব একটা সাধারণ নয়, কারণ ইচ্ছে করলেই আমি এরকম কোথাও যেতেও পারি না বা যাইও না। আমার কাছে জটিলই মনে হয়, তাই একটুখানি যদি বের হই কখনো খুব বেশি ভালো লাগে। আর আমার এই ভালো লাগাটাই তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা হয়তো ইচ্ছে করলে অনেক কিছু পারেন, কিন্তু আমি সেটা পারি না। আর আমার ছেলে কিন্তু একটু পর পরই বলছে চলো চলো চলো, ওর ভালো লাগছিল না, কারণ ও ওর সব আত্মীয় স্বজন নিয়ে আসলে ওর ভালো লাগে। ওর খালা, খালাতো ভাই বোন সবাইকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাওয়াটা ও বেশি পছন্দ করে। এখানে মানুষ যার যার মতো করে বসে আছে, কেউ ঘুমিয়ে আছে, জানি না এদের কষ্ট, কিন্তু দেখে খুব খারাপ লাগছিল। আর তারপর ফুচকা তো খাওয়াতেই হবে, যেহেতু আমার ছেলেকে নিয়ে আসছি। তো একজনে খেয়েছে ফুচকা আর একজনে খেয়েছে ভেলপুরি। আমার কাছে সময়টা খুব ভালো কেটেছে। এখানে লোকজন কম ছিল, তারপর প্রচণ্ড বাতাস ছিল, আর সবুজ প্রকৃতি, নদী সামনে, ভালো লাগার মতোই একটা পরিবেশ, তাই না বলেন? ওদের তো আমি শুধু সাপোর্টের জন্য নিয়ে আসছিলাম, ওদের কেমন লাগছে জানি না, আমার বেশ ভালোই কাটছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তারপর আর কি দেড়টার পরে আমরা ওখান থেকে চলে আসি। তো ওখান থেকে আসার পরে যেহেতু বাসায় মাছ রান্না করে রেখে গিয়েছিলাম, আর সেটা তারা তো খাবে না, তো এই জন্য ভাত খাইয়ে দিতে হলো, দুজনকে একসাথে ভাত খাইয়ে দিয়েছি। ওদের খাওয়ানো শেষ করে পরে আমি খেয়েছি। খাওয়ার পরে জোরে বৃষ্টি নেমেছে বিকেলবেলা, তো বৃষ্টি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি আসলে টেরই পাইনি। প্রথম কতক্ষণ বৃষ্টি দেখেছি, ভিডিও করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বৃষ্টি দেখতে দেখতে আপনারাও আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও খুব ভালো থাকবেন। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।